নমস্কার, আজকে 2026 সাল নিয়ে আলোচনা করব। 2026 অর্থাৎ রবির বছর। যদি আপনারা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসেন দেখবেন একসঙ্গে হয়ে যায়, এক হচ্ছে রবির সংখ্যা। সুতরাং এই বছরটা অনেকের ক্ষেত্রেই কিন্তু একটা মিরাকেল বছর হবে, মেমোরেবল ইয়ার হবে, মেমোরেবল ইয়ার। অর্থাৎ তার জন্য কিন্তু কি করতে হবে, অবশ্যই আমার এই প্রোগ্রাম আপনাদের শুনতে হবে। কেননা কোনো কোনো রাশি সাড়ে সাতি রয়েছে, কোনো কোনো রাশির সাড়ে সাতি শেষ হয়ে গেছে, last stage, second stage, first stage রয়েছে। আবার কারো ঢাইয়া রয়েছে কোনো রাশি, আবার কেউ ঢাইয়া মুক্তও হয়েছে। এবং একাধিক গৌরাশি সিচুয়েশন, শনি সারাটা বছরই কিন্তু মীন রাশিতে থাকবে, বৃহস্পতি অতিচারী রূপ থাকবে, রাহু কেতু পুরো 2026 সালটা এন্ড অব্দি থাকবে, 2026 নভেম্বর মাসে তার গতি পরিবর্তন অর্থাৎ রাশি পরিবর্তন। এছাড়া তো রয়েছে আপনার সূর্য প্রতি মাসেই চেঞ্জ হচ্ছে, বুধ আর শুক্র মানে কুইক কুইক মুভ করবে, চন্দ্র কুইক মুভ করবে। আর বাকি রইল আপনার সূর্য আর মঙ্গল। সূর্য প্রতি মাসে চেঞ্জ হবে, মঙ্গল 45 দিন অন্তর চেঞ্জ, একদম সোজা হিসাব। এরপর রয়েছে আপনার ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই তিন গ্রহেরও ফাংশন কিন্তু আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর এফেক্ট হবে। তাহলে 2026 সূর্যের বছর আপনার কেমন যাবে? জোডিয়াক সাইনে 1 থেকে 12 রাশি পর্যন্ত মেষ থেকে মীন একাধিক সংযোগ তৈরি হবে, কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, কখনো নক্ষত্র চেঞ্জ হবে, কখনো আপনার ফেভারে, কখনো ডিসফেভার হবে। তার জন্য কি করতে হবে, এই বার্ষিক রাশিফলের সাথে সাথে অবশ্যই আমার প্রত্যেক মাসের মাসিক রাশিফলটা আপনাকে ফলো করতে হবে, এবং এর সাথে দৈনিক রাশিফলটা আপনি ফলো করলে আরো বেশি ক্লিয়ারিটি আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে এই 2026 সাল রবির বছর আপনার জন্য কেমন যাবে। মীন রাশি, মীন রাশি এই বছর আপনার মানসিকতা এবং সৃজনশীলভাবে নিজেকে তৈরি করে, নিজেকে পরিবর্তনের বছর, চেঞ্জের বছর। এই বছর আপনি মানে নিজের কেরিয়ারে সফলতা পাবেন, যতই আপনার সাড়ে সাতি চলুক। আপনার সারাটা বছর কিন্তু শনি আপনার রাশিতে কম বেশি থাকবে, এখানে বক্রি হবে, এখানে মার্গী হবে, এখানে উদয় হবে, এখানে অস্ত হবে, অর্থাৎ এখানে অস্ত হবে, এখানে উদয় হবে। সুতরাং সেই প্রোগ্রাম আমি দিয়েছি, অবশ্যই ফলো করবেন। আপনার কঠোর পরিশ্রম করতে, পরিশ্রম যদি করতে পারেন আপনার কিন্তু সাকসেস। আপনার শরীরটা সচেতন থাকবেন, স্কিনের প্রবলেম, প্রেশারের প্রবলেম অর্থাৎ বিপির প্রবলেম, কিডনির প্রবলেম, হিডেন পার্সন, এগুলো কিন্তু আপনাকে কষ্ট পেতে হতে পারে। আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, আপনার ল্যাথার্জি কাটিয়ে উঠতে হবে এবং কোনো কোনো সময় মনটা ভীষণ দোদুল্যমানতা হবে, কষ্ট হতে পারে।
সেগুলো আপনাকে অনেক বেশি স্টেডি হতে হবে, নিজের স্কিল দেখাতে হবে এবং কনফিডেন্স রাখতে হবে। অতিরিক্ত চিন্তা ভাবনা অ্যাভয়েড করতে ঘুমটা দরকার। বিশেষ করে আপনার এপ্রিল মে মাস পর্যন্ত শরীরটা নিয়ে সচেতন থাকবে। ব্লাড প্রেশার, সুগার, ইএনটির প্রবলেম বা চুল উঠে যাওয়া, ভুল ট্রিটমেন্ট, এগুলো কিন্তু আপনাকে হতে পারে। এগুলো সচেতন। কোনো রিলেশন আপনি এক্সট্রা রিলেশন যদি বিবাহিত হন, আপনি যদি বিবাহিত হন, এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে পারেন বা আপনাকে বাজে বদনাম দিতে পারে, আঙুল তুলতে পারে, এগুলো ব্যাপারে একটু সচেতন থাকবেন। এবং এই সময় কিন্তু আর্থিক ব্যাপারে সচেতন থাকবেন, কাউকে টাকা ধার দেওয়ার ব্যাপারে, কোথায় ইনভেস্টের ব্যাপারে, ইনভেস্ট করে লাভ হবে কিন্তু কোথায় করছেন, আপনার ব্যক্তিগত ব্যাপারে, আপনি ব্যক্তিগত চাকরি দেখেন, কিন্তু ইনভেস্ট করে লাভ হবে, সাড়ে সাতি চলছে বলে যে লস হবে তা নয়। নতুন কোনো জায়গায় জয়েন করে আপনি ব্যবসা করছেন, চাকরি জয়েন করে চাকরি করছেন, ব্যবসা জয়েন করে, অর্থাৎ আপনার এক্সট্রা ইনকাম হবে, একাধিক সূত্রতে ইনকাম হবে, কিন্তু এটা কখন হবে তার জন্য কি করতে হবে, মাসিক রাশিফলটা ফলো করতে হবে। তার জন্য মাসিক রাশিফলটা ফলো করতে হবে। শরীর স্বাস্থ্যের জন্য অবশ্যই আপনি খাবার দাবার কন্ট্রোল করতে হবে, কথাবার্তা কন্ট্রোল রাখতে হবে, মুখের ভাষা চেঞ্জ করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে। কমিটমেন্ট যদি কাউকে করে থাকেন, কমিটমেন্ট সবচেয়ে বড় কথা মীন রাশি লোকের একটাই কথা বলছে, আপনি যদি কাউকে কমিটমেন্ট, কাউকে কোনো কথা, আপনার পার্টনারকেও, আপনার লাভ পার্টনারকে বলুন, আপনার বিজনেস পার্টনার বলুন, ফ্যামিলিতে কাউকে কমিটমেন্ট করেছে বা কারোর কাছ থেকে কোনো অতীতে আপনি কোনো হেল্প নিয়েছেন, তাকে কোনো কথা দিয়ে হয়তো আপনাকে বিশ্বাস করে কোনো হেল্প করেছিল বা কারোর টাকা ধার নিয়েছিলেন বা কোনো কাজ নিয়ে সেই কাজের প্রতিদান তাকে দেননি, সে রিটার্নে দেয়, তার রিমুনারেশন তাকে দেননি, অবশ্যই সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। কারণ আপনার সাড়ে সাতি চলছে, আপনার রাশিতেই শনি মহারাজ বসে আছে, আপনি যে নেগেটিভিটিটা করবেন এই মুহূর্তে তার এই বছরে সেই ফল কিন্তু পেলেও পাবেন আপনি, তখন তো আপনি দিশারা হয়ে যাবেন আমি কি করলাম। সুতরাং আপনাকে সততা মেনটেন করতে হবে, সংযত থাকতে হবে, ঔদ্ধত্য, অহংকার আর মিথ্যার আশ্রয়টা ময়াবেন না, তাহলে দেখবেন আপনি ওভারঅল কিন্তু এই বছরটা সুন্দরভাবে কাটাতে পারবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে অবশ্যই যে বুকিং নাম্বারটা হচ্ছে, যার জীবনেও চেঞ্জ হবে না, আমার আমৃত্যু 8910733325 9433960106, এই বুকিং নাম্বার ফোন করে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অনলাইন বা অফলাইন, দেশে বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা। ভালো থাকবেন।